সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজনীতিতে আওয়ামিলিগকে আর দেখতে চাই না, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। চট্টগ্রামে আওয়ামিলিগ ও ছাত্রলীগের চল্লিশ নেতাকর্মী গ্রেফতার। স্বাধীনতার পর কোরআন ছাড়া নানা আদর্শে দেশ শাসিত হয়েছে, যা বললেন জামায়াতের আমির। একটা বিশেষ দল সম্পর্কে কেউ কিছু লিখছে না, মন্তব্য মির্জা আব্বাসের। উপদেষ্টা মাহফুজের মন্তব্য মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত, ঢাবি শিবিরের বিবৃতি। হাসিনা ও আওয়ামী লীগের অবরুদ্ধ সাতাশ ব্যাংক হিসাবে কত কোটি টাকা? উগ্রবাদীদের বিরুদ্ধে কঠোর অবস্থান দেখাতে হবে, মন্তব্য নাহিদ ইসলামের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাজনীতিতে আওয়ামিলিগকে আর দেখতে চাই না, যা বললেন হাসনাত আবদুল্লাহ। রাজনীতিতে আওয়ামিলিগকে আর কেউ দেখতে চায় না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ বিষয়ে সব রাজনৈতিক দলগুলো একমত বলেও জানিয়েছেন তিনি। হাসনাত বলেন, আওয়ামিলিগকে রাজনীতিতে দেখতে চাইনি, দেখতে চাই না। সব দলগুলোকে এ বিষয়ে ঐক্যমত্যে পৌঁছে পরবর্তী প্রজন্মের জন্য উদাহরণ রেখে যেতে হবে। মঙ্গলবার হোটেল ইন্টারকন্টিনেন্টালের রূপসী বাংলা গ্র্যান্ড বলরুমে এক ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে এই ইফতারের আয়োজন করা হয়। এ সময় ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন এনসিপির এই নেতা। এনসিপির এই মুখ্য সংগঠক বলেন, আমরা একটা সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে যাচ্ছি, আশা করছি শিগগিরই আমাদের প্রত্যাশিত সংস্কার সম্পন্ন হবে। তিনি বলেন, আমরা একটা দীর্ঘ লড়াই করে এসেছি, দীর্ঘ সময় ধরে আমরা ফেসিবাদী শাসনের মধ্য দিয়ে গিয়েছি, নিপীড়ন, গুম, খুন, হত্যার মধ্য দিয়ে গিয়েছি। ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা সবাই মিলিত হতে পেরেছি। চট্টগ্রামে আওয়ামিলিগ ও ছাত্রলীগের চল্লিশ নেতাকর্মী গ্রেফতার। চট্টগ্রামে অপারেশন ডেভিল হান্টে চব্বিশ ঘন্টায় আওয়ামিলিগ ছাত্রলীগের চল্লিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার দিবাগত রাত থেকে সোমবার দিবাগত রাত পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। মঙ্গলবার সিএমপির গণসংযোগ শাখা থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা গেছে। এডিসি মাহমুদা বেগম জানান, নগরীতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে গত চব্বিশ ঘন্টায় চল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা সহ বিশেষ ক্ষমতা আইনে, সন্ত্রাস বিরোধী আইনে ও পেনাল কোড আইনে এক বা একাধিক মামলা রয়েছে। তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
স্বাধীনতার পর কোরআন ছাড়া নানা আদর্শে দেশ শাসিত হয়েছে, যা বললেন জামায়াতের আমির। জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, স্বাধীনতার পর দেশ কখনো জাতীয়তাবাদ, কখনো ধর্ম নিরপেক্ষতাবাদ, আবার কখনো সমাজতান্ত্রিক আদর্শের মাধ্যমে শাসিত হয়েছে। তার মতে মূলত কোরআন দিয়ে দেশ শাসন না হওয়ার কারণে দেশে ঘুষ, দুর্নীতি, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্যের অভয়ারণ্যে পরিণত হয়েছে। দেশকে অপশাসন, দুঃশাসন মুক্ত করতে হলে দেশকে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হবে। জামায়াত কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশের ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে দেশকে দুর্নীতি, দুঃশাসন মুক্ত করার লক্ষ্যে প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেন জামায়াতের আমির। তিনি বলেন, দেশে এমন লোকের শাসন প্রতিষ্ঠিত হতে হবে যারা আল্লাহকে ভয় পান। সে বৈশিষ্ট্যের লোক তৈরির জন্যই আল্লাহ আমাদের রমজানের মতো নিয়ামত দান করেছেন। তাই দুনিয়ায় শান্তি ও আখেরাতে মুক্তির জন্য আমাদের সবাইকে ইসলামের ছায়াতলে ঐক্যবদ্ধ হতে হবে। একটা বিশেষ দল সম্পর্কে কেউ কিছু লিখছে না, যা বললেন মির্জা আব্বাস। কোন দলের নাম উল্লেখ না করে ক্ষোভ জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, একটি বিশেষ দল সম্পর্কে কোনো সাংবাদিক, কোনো সংবাদপত্র কিছুই লিখছেন না, কিছুই লিখছেন না আপনারা। শুধু লিখছেন বিএনপি সম্পর্কে যতটুকু পারেন ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে লিখছেন। তিনি বলেন, আরো অনেক কিছু তো আছেই, পর্দার অন্তরালে অনেক কিছুই ঘটছে, আপনারা কিছুই লিখছেন না। মঙ্গলবার সন্ধ্যায় গুলশানের একটি হোটেলে গণমাধ্যমে কর্মরত সাংবাদিক, ফটো সাংবাদিক এবং ভিডিও সাংবাদিকদের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে কথা বলেন মির্জা আব্বাস। উপদেষ্টা মাহফুজের মন্তব্য মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বিবৃতির ঢাবি শিবিরের। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে উগ্রবাদী মব স্টারদের উত্থানের জন্য দায়ী করেন। তার এই মন্তব্যকে মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির। মঙ্গলবার রাতে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এই প্রতিবাদ জানানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ ও সেক্রেটারি মহিউদ্দিন খান এক যৌথ বিবৃতিতে বলেন, মাহফুজ আলমের মতো একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এ ধরনের মিথ্যা ও ভিত্তিহীন মন্তব্য অত্যন্ত দুঃখজনক। আমরা এমন মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জুলাই পরবর্তী Bangladesh এ দায় চাপানো ও বিভাজনের ফেসিবাদী রাজনীতির পুনরুত্থান চায় না ছাত্র সমাজ। রাষ্ট্র সংস্কারের এই মোক্ষম সময় সরকারের একজন দায়িত্বশীল ব্যক্তির কাছে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনকে টার্গেট করে এমন উদ্ভট বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত প্রচারণা Bangladesh এর রাজনৈতিক বিভাজনকে বৃদ্ধি করবে। নেতৃবৃন্দ বলেন, মাহফুজ আলমের এ ধরনের বক্তব্য ছাত্র সংগঠনগুলোর সাথে সরকারের পারস্পরিক সহনশীলতা ও শ্রদ্ধাবোধ কমাবে, রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করবে, যা একই সাথে গণতান্ত্রিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক।
হাসিনা ও আওয়ামী লীগের অবরুদ্ধ সাতাশ ব্যাংক হিসাবে কত কোটি টাকা? আওয়ামী লীগের দশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। এসব ব্যাংক হিসাবে জমা থাকা অর্থের পরিমাণ সাঁইত্রিশ কোটি বিরাশি লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো দশ টাকা। আওয়ামী লীগ সভাপতি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সতেরোটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। এসব হিসাবে তিন কোটি তিরাশি লাখ চৌষট্টি হাজার নয়শো আটান্ন টাকা জমা থাকার তথ্য আদালতকে জানানো হয়েছে। আওয়ামী লীগ ও শেখ হাসিনার এসব ব্যাংক হিসাব সহ তার পরিবারের স্বার্থ সংশ্লিষ্ট মোট একশো চব্বিশটি ব্যাংক হিসাব আজ মঙ্গলবার অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেওয়া হয়। উগ্রবাদীদের বিরুদ্ধে কঠোর অবস্থান দেখাতে হবে, মন্তব্য নাহিদ ইসলামের। কিছু গোষ্ঠী Bangladesh ইসলাম ধর্মকে নেতিবাচকভাবে বিশ্বে উপস্থাপনের চেষ্টা করছে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সন্ত্রাস ও উগ্রবাদীদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান দেখাতে হবে সরকারের পক্ষ থেকে। সামাজিক ও রাজনৈতিক জায়গা থেকেও আমাদের সেই অবস্থান দেখাতে হবে। ইসলামের যে অহিংস ও সহানুভূতিশীল মূল্যবোধের চর্চা রয়েছে, যা সাম্য, ইনসাফ ও সম্প্রীতির শিক্ষা দেয়, সেই চর্চা ও শিক্ষা আমাদের সমাজে নিয়ে আসতে হবে। নির্বাচন পেছাতে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, দাবি আমির খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জনগণের মালিকানা এবং গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। এতে জনগণের কোনো সমর্থন নাই। যারা জনগণের উপর আস্থা রাখতে পারছে না, তারাই বিভিন্ন বক্তব্য দিয়ে জনগণের মনে সংশয় সৃষ্টি করছে। মঙ্গলবার চট্টগ্রাম প্রেস ক্লাব ও চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে বার্ষিক দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, একটি মুক্ত Bangladesh এর স্বৈরাচারকে বিতাড়িত করে আমরা গণতান্ত্রিক উত্তরণের পথে চলছি। এই সময় যত তাড়াতাড়ি সম্ভব জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠায় মিডিয়ার ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তারা মিডিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছে, তারা বিভিন্নভাবে মিডিয়ার উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। সাংবাদিকদের সাবধান থাকতে হবে। আপনাদের জনগণের অধিকার, জনগণের সরকার ফিরে পাওয়ার যে সংগ্রাম, সে সংগ্রামে মিডিয়ার শক্তিশালী ভূমিকা পালন করতে হবে।